আজ আমি বানাবো বাংলাদেশি স্বাদে দই দিয়ে রুই মাছের রেসিপি। তাহলে চলুন Mayer chhowa চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না বান্না। আমি যেই পাত্রে করে রান্না করব সেই পাত্রে মাছগুলি সাজিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম 2 চামচ পেঁয়াজ বাটা ও 2 চামচ পাকা লঙ্কা বাটা, 1 চামচ হলুদ ও স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আগে থেকে ফেটিয়ে রাখা দই দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। এই রান্নায় সর্ষের তেলটা একটু বেশি পরিমাণেই লাগবে। এইবার সবটা বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে। এইবার আগে থেকে কেটে রাখা টমেটো কুচিগুলি ওপর থেকে সাজিয়ে দিচ্ছি। এবার দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম ও 4টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। আবারও 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আগে থেকে বেটে রাখা কাজু, মগজদানা ও পোস্ত বাটা দিয়ে দিলাম 2 চামচ। এবার কাজু ও আলমন্ড কুচি ওপর থেকে ছড়িয়ে দিলাম। এতে করে দেখতেও যেরকম সুন্দর লাগবে আর খেতেও বেশ মজাদার হবে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে না? এবার ম্যারিনেটের জন্য 30 মিনিট রেস্টে রেখে দেব। এবার 30 মিনিট পর গ্যাসের ওভেনটা জ্বালিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। 10 থেকে 15 মিনিট মতো রান্না হতে দেব। 10 থেকে 15 মিনিট পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নিতে হবে, তলায় যাতে ধরে না যায়। তলায় ধরে গেলে চোঁয়া খেতে লাগবে। খেয়াল রাখতে হবে মাছগুলি যেন ভেঙে না যায়। আবারও 10 থেকে 15 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করতে হবে। এইবার ঢাকা খুলে জলটা বেশ ভালো করে মেরে নিতে হবে। দেখুন কত সহজেই রান্নাটা হয়ে গেল। মাছ ভাজা কিংবা মশলা কষার কোনো ঝামেলাই নেই এই রান্নায়। তাহলে আর আপনারা দেরি করছেন কেন? আপনারাও বাড়িতে একবার এই বাংলাদেশি স্বাদে দই দিয়ে রুই মাছের রেসিপিটা ট্রাই করে দেখুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে Mayer chhowa চ্যানেলের পাশে থাকবেন লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে। টাটা!